বন্ধুরা, ভোরবেলা আমি প্যান্টগুলো খুলে ভিডিও করছি, তোমরা কিন্তু দেখবে কেমন পুরো ভিডিওটা। তো তোমরা দেখো প্যান্ট, আজকে তো আমি খুব খুশি। তো এগুলো গতকাল না গতকাল না গত পরশু গত পরশুই আনা হয়েছে। দাঁড়াও খুলে দেখাই, মানে প্যান্টটা খুলে দেখাই, প্যান্টগুলো খুলে দেখালে বুঝবে। কিন্তু বাই the way এগুলো লেগিংস, ঠিক আছে? তো এটা এটা একটা নিয়েছি, এগুলো লায়রা, ঠিক আছে, দুটোই লায়রার। আরও নেব, তাড়াহুড়োয় সামনে যেটা পেয়েছি সেটাই নিয়েছি। লায়রা লেখা আছে, দেখো দেখা যাচ্ছে লায়রা। ইয়েস, মানে আমি লায়রাটাই ইউজ করি, খুব খারাপ না, ভালোই লাগে বেশ। আর কালারটা কেমন আমাকে জানিও, তুতে তুতে কালার, এটা জানি না হয়তো ক্যামেরার জন্য এটা ব্লু ব্লু লাগছে, বাট not blue, তুতে কালার, তুতে কালার হয় না একটা তুতে কালার, ফিরোজি ফিরোজি কালারটা। আমার কাছে ব্লু আছে, বাট এটা একটু কালারটা ইউনিক লাগলো, একটু অন্যরকম, তাই এই কালারটা নিলাম একটা। পরে বাজ করবো। আর একটা দাঁড়াও দেখাচ্ছি, পুরোই প্যান্টগুলো না খুলে দেখালে না বোঝা যাবে না। আর একটা নিয়েছি যে, এটাও লায়রা, আরও নেবো কয়েকটা। এটা হচ্ছে রানী কালার। আমার না কিনতে কিনতে এমন অবস্থা হয়েছে, এক কালারের মাঝে মধ্যে দুটো হয়ে যাচ্ছে, জানো তো, আমি বুঝতে পারছি না। যেখানে লায়রা লেখা, এটা রানী কালার। তো কেমন লাগছে লেগিংসগুলো বলো। প্রচুর বেশ কাপড়টা মোটা হয়, অন্য লেগিংসগুলো একটু মানে কাপড়টা হালকা হয়, বাট না, এই লায়রার লেগিংসের কাপড়গুলো বেশ একটু মোটা মোটা হয়, আর ফিনিশিং খুব ভালো, আর তার থেকেও বড় কথা ফিটিং খুব ভালো, খুব মানে খুবই ভালো, কথা হবে না। তো সেই জন্য লায়রাটাই নিয়েছি। আমি ভাবছিলাম যে ডলারের মিসই নেব, তো ঠিক আছে এইটা দুটো নিয়েছি, ওটাও আরও দুটো নিয়ে দেখবো কেমন হয়। সব কিছু একটু ইউজ ইউজ করে দেখা উচিত, তাই না? তো কেমন লাগলো আমাকে জানিও লেগিংসগুলো। তো তাড়াহুড়োয় ছিলাম সেদিন, তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর সেদিন লেগিংস কিনবো বলে সেইভাবে বেরাইনি, বাট ঠিক আছে, চোখের সামনে দেখতে পেলাম তাই নিয়ে নিলাম, ওরকম ব্যাপার না। আরও যাবো যখন ওই কী বললাম যেন, ডলারের মিসি নিয়ে নেবো। তো এই হলো ব্যাপার। আমি এই প্যান্টগুলো তোমার কিনেছি, মানে যাই কিছু কিনলে তো তোমাদের সাথে শেয়ার করি বা দেখাই, তো প্যান্টগুলো দেখানো হয়নি, মানে লেগিংসগুলো। তো আর আর তাই ভাবলাম একটু প্যান্টগুলো খুলে তোমাদেরকে দেখাই। তো প্যান্টগুলো একটু খুলে দেখালাম, এমনি জাস্ট দেখিয়ে দিলে কালারটাও বোঝা যেত না, আর কিছুই বোঝা যেত না। তো সেই জন্য ভাবলাম চলো একটু প্যান্টটা ওপেন করে দেখাই কেমন হয়েছে, তোমরা জানিও। অনেক তো যা ভাঁজটা, এদের ভাঁজটা একরকম হয়, আর যখন আমরা ভাঁজটা করতে যাই সেম ভাঁজটা আসে না, জানি না কেন। ওরা ছোটো ছোটো করে কি সুন্দর করে দেয়, ওকে আমিও করে দেবো, কেন করবো না কেন, পারবো না বলে কোনো কথা নেই। হাম সব পারতা হ্যায়, ঠিক হ্যায়, হামকো সব আতা হ্যায়, আমি সব পারি। এমন আমি ভাঁজ করবো না বলার কথা না, মানে ভাবতে পারবে না কী করে করবো আমি জানি না, বলে তো দিলাম আমি এমন ভাঁজ করবো না বলার কথা না। ছোট ছোট হচ্ছে না কেন বাই the way, ঠিক আছে দেখছি যদি এটা ঢুকে যায় ঢুকে যাবে, এর থেকে আর ছোটো হওয়া যাবে না মনে হয়। এই আমার দোকানের কিছু খুললে না, আমি দেখেছি দোকানের যেই শাড়িটা খুলবো তো সেই রকমভাবে হয় না। হ্যাঁ বাবা, হ্যাঁ গো, যেই দোকানের শাড়ি ফেলে যেত সালা, ওটার কাজ কি? তো সেই জন্য কি হয়, দোকানের শাড়ি যখনই দেখেছি আমি খুলবো সেরকম করে আর ভাঁজ হয় না, জানি না কেন দোকানের মতো করে ভাঁজ হয় না। এটা ভাঁজ করে দিয়েছি, পরেই তো ফেলবো, অত ভাঁজ করে কি লাভ। এটাও ছোটো করে ভাঁজ হয়ে গেছে, একে আরও ছোটো করে দিই, করে এটা ঢুকিয়ে দিই। আর বলো কেমন লাগলো প্যান্টগুলো, বললে না তো তোমরা? তোমার সাথে তো ভোরবেলা আমি প্যান্ট খুলে শেয়ার করে খুলে খুলে দেখিয়ে শেয়ার করলাম, তোমরা কিছু বললে না কেন গো? আর বলো, আটকেছে? হ্যাঁ আটকেছে। এই দুটো কালার কিনেছি, কেমন লাগলো আমায় জানিও। আর আর কী কী কালার কিনলে কিনতে ভালো লাগবে সেটা আমায় বলো, মানে একটু বলে দিও যে আরও তুমি এই কালারের কেনো, ওই রকম কালারে কেনো, সেই রকম কালারে কেনো, তাহলে সেই কালারগুলো কিনবো, ঠিক আছে? মানে ভালো ভালো কালার বলবে। হ্যাঁ, আমার মাথায় তাহলে ধরো যে কালারগুলো আসছে না, তোমরা বললে আমি সেই কালারটা দোকানে গিয়ে খুঁজলাম, বেশ একটু ইউনিক হবে এরকম। স্কিন কালার বলবে না, আমার কাছে স্কিন কালার আছে, ব্ল্যাক আছে, রেড আছে, সব কটাই নতুন নতুন ওগুলো আছে।
ব্লু আছে, সবুজ আছে, হলুদ আছে, অরেঞ্জ আছে, আর একটা হয় না গ্রিন, শ্যালো গ্রিন না, একটা ওই গাছের পাতা কচি একটা হয় ওই রকম গ্রিন আছে, সব আছে। তো ইউনিক কিছু কালার বলো, ঠিক আছে? ওকে চলো, কেমন লাগলো জানিও, ঠিক আছে? আর তোমরা কে কে কিনছো কিছু বলছো না, আর কিছু কমেন্টও লিখছো না, তোমরা খুব শয়তান। আমি একা একা বলে যাচ্ছি, একা একা বলে যাচ্ছি। ঠিক আছে চলো, আবার পরে কথা হবে।